বন্দে মাতরম, বন্দে মাতরম। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। পুনর্বাসন না দিয়ে হকার
অন্যায়ভাবে হকার উচ্ছেদ করার প্রতিবাদে তারকেশ্বর থানায় টেবল ডেপুটেশন দিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সহ আরামবাগ ও গোঘাটের বিধায়ক। উল্লেখ্য, কয়েকদিন আগেই ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালায় তারকেশ্বর পৌরসভা। ভেঙে ফেলা হয় একের পর এক দোকানঘর। এই উচ্ছেদ কিনা অন্যায়ভাবে করা হয়েছে, পুনর্বাসন না দিয়ে কীভাবে ভাঙা হলো এই ফুটপাতের দোকানঘরগুলি? এই প্রশ্ন তুলেই রবিবার তারকেশ্বর থানায় টেবিল ডেপুটেশন জমা দিলেন বিজেপির তিন বিধায়ক। এদিন উপস্থিত ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ ও গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক সহ বিজেপির কার্যকর্তারা।
মাতরম, বন্দে মাতরম। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনতা পার্টির উদ্যোগে তারকেশ্বরের ডেপুটেশনে দলে দলে যোগ দিন, পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না।
আমি একটা খবরে আছি, হ্যাঁ, তুমি থানার সামনে এসো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আশ্রিতরা গুন্ডারা দিকে দিকে সাধারণ মানুষের উপর আক্রমণ হচ্ছে কেন? শাসক তুমি জবাব দাও, জবাব চাই, জবাব চাই, জবাব দাও।
দেখুন, বিষয় হচ্ছে এই যে তারকেশ্বর বাবার ধাম, এটা তো এখানে হাজার হাজার হকার রয়েছে, যারা খুব গরিব শ্রেণীর মানুষ, তারা এখানে আসে সামান্য পেট চালানোর জন্য, তারা এই হকারগিরি করে। তাদেরকে উচ্ছেদ করার জন্য এই তৃণমূল পরিচালিত পৌরসভা এরা একটা ব্যাপক ষড়যন্ত্র তৈরি করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে বুলডোজার লাগিয়ে সেই হকারদেরকে উচ্ছেদ চালানো হচ্ছে। হকারদের পুনর্বাসন না দিয়ে এই সকল গরিব পরিবারগুলো যাবে কোথায়, এই হকার ভাইরা যাবে কোথায়? সেই জন্য আজকে আমি খানাকুলের বিধায়ক এসেছি, আমাদের সামনে আছেন আরামবাগের বিধায়ক মধুসূদন দা এসেছেন, গোঘাটের এমএলএ বিশ্বনাথ কারক, এখানকার যারা কার্যকর্তা তারাও এসেছেন। আমরা আজকে থানাতে একটা টেবিল ডেপুটেশন দিতে এসেছি। আমরা চেয়েছিলাম আজকে বড় রকমের আন্দোলন করতে, কিন্তু আজকে যেহেতু ঈদের এই আজকে যেহেতু রথের ব্যাপার আছে, এই রথের ব্যাপারের জন্য আমরা কিন্তু অনেকটা আজকে আমাদের আন্দোলনটাকে ছোট করে নিয়েছি। শুধুমাত্র টেবিল ডেপুটেশনেই আজকে আমরা দেব। যদি এই হকার উচ্ছেদ চলতে থাকে, সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন তাদের বেছে বেছে তাদের দোকানগুলোকে তুলে দেওয়া হচ্ছে, অনেক কার্যকর্তাকে অত্যাচারিত করা হচ্ছে, নির্বাচনের পর থেকে সন্ত্রাস চলছে। এই এলাকার অনেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তারা বাড়িতে ঢুকতে পারছে না, তাদের দিকে পুলিশ প্রশাসন দেখছে না। তার প্রতিবাদে আজকে আমরা এখানে ডেপুটেশনে এসেছি। আজকে আমরা টেবিল ডেপুটেশন দেব। যদি কথা না শোনা হয় পরবর্তী সময় আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আমার নাম সুশান্ত ঘোষ, আমি খানাকুল বিধানসভার বিধায়ক, পশ্চিমবঙ্গ রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক।
আমার কাছে কখন ধরবে আমি তার জন্য বসে থাকবো।
অবস্থা
আমরা কি বলবো?